Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দিনহাটা মহকুমা হাসপাতালে ডায়ালাইসিস ইউনিট চালু হতে চলেছে। এই ইউনিট চালুর জন্য পরিকাঠামো খতিয়ে দেখতে বৃহস্পতিবার স্বাস্থ্য দপ্তরের পাঁচজনের এক প্রতিনিধি দল দিনহাটা মহকুমা হাসপাতাল পরিদর্শন করেন। হাসপাতালের সুপার ডাক্তার রঞ্জিত মণ্ডল জানান, দিনহাটা মহকুমা হাসপাতালে ডায়ালাইসিস ইউনিট চালু হতে চলেছে। এদিন রাজ্য স্বাস্থ্য দপ্তর ও উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের পাঁচজনের এক প্রতিনিধি দল হাসপাতালে আসেন এবং হাসপাতালের বিভিন্ন পরিকাঠামো খতিয়ে দেখার পাশাপাশি ডায়ালাইসিস ইউনিট যেখানে চালু হবে সেই ঘর পরিদর্শন করেন। তিনি বলেন, সবকিছু ঠিকঠাক থাকলে আগামী এক মাসের মধ্যে দিনহাটা মহকুমা হাসপাতালে এই ডায়ালাইসিস ইউনিট চালু হয়ে যাবে।
মানসিক রোগ বিশেষজ্ঞ এবং মানসিক অ্যানালিসিস যে করে সেই বিশেষজ্ঞ নেই, তারা তুফানগঞ্জ হসপিটাল থেকে এসছে। তাছাড়াও অন্যান্য বিশেষজ্ঞরা মিলে আমরা সমস্ত প্রতিবন্ধী যারা আছে তাদের হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট ইস্যু করার জন্য একটা ক্যাম্প করছি।